প্রিয় দেশবাসী, আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। একটা অত্যন্ত দুঃখজনক খবর আপনাদের সাথে শেয়ার করব। অত্যন্ত দুঃখজনক খবর। খবরটা হচ্ছে চিটাগাঙ্গের এক মাদ্রাসা শিক্ষক একজন নয়, দুইজন নয়, ছয়জন শিশুকে, ছয়টা শিশুকে 20 মাস যাবৎ, 20 মাস যাবৎ ধর্ষণ করেছেন, ধর্ষণ করেছেন মাদ্রাসার শিক্ষক ছয়টা শিশুকে ধর্ষণ করেছেন 20 মাস। আর তাকে কি শাস্তি দেওয়া হয়েছে? যাবজ্জীবন কারাদণ্ড। মৃত্যুদণ্ড কেন দেওয়া হয় নাই? মৃত্যুদণ্ড কেন দেওয়া হইল না? আমি জবাব চাই। আমি মুক্তিযোদ্ধা পান্না জবাব চাই। আমি এই ধর্ষণ করার জন্য কি বাংলাদেশকে স্বাধীন করেছিলাম 1971 সালে? মৃত্যুর সামনে দাঁড়ায়া বাংলাদেশকে স্বাধীন করেছি আমরা। মৃত্যুর সামনে দাঁড়াইয়া 2000 শহীদ হয়ে 50,000 আহত হয়ে মাত্র 10 মাস আগে ছাত্র শ্রমিক জনতা বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীনতা করল। ছোট ছোট বাচ্চাদের, মাদ্রাসার ছোট ছোট বাচ্চাদের মাস্টার সাহেব ধর্ষণ করবেন সেই জন্য, মাস্টার সাহেব ধর্ষণ করবেন সেই জন্য কিভাবে তাকে মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হতে পারে? 5 লক্ষ টাকা জরিমানা করেছে, 5 লক্ষ টাকা জরিমানা করেছে। এই বিচার আমি মানি না। মুক্তিযোদ্ধা পান্না আমি মানি না এই বিচার। পুনর্বিচার করা হোক, পুনর্বিচার করা হোক। ছয়টা বাচ্চাকে 20 মাস যাবৎ ধর্ষণ করেছে যেই লোক, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় নাই কেন? কেন? এর পিছনে কিসের হাত আছে? কার হাত আছে? কে তাকে বাঁচাইছে? এগুলো বের করা হোক, এগুলো বের করা হোক। আমি বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করতেছি, দাবি করতেছি, প্রতিবাদ করতেছি, প্রতিবাদ করতেছি।
এই শিশু ধর্ষণকারীকে, ৬টা শিশু, একটা না, ৬টা শিশুকে ২০ মাস ধর্ষণ করেছে। কল্পনা করতে পারেন? আমরা মাদ্রাসায় বাচ্চাদেরকে দেই, আমরা মাদ্রাসায় বাচ্চাদেরকে দেই আল্লাহর পথে শিক্ষা নেবে তারা, আল্লাহর পথে শিক্ষা নেবে। আর সেই বাচ্চারা মাস্টার ধর্ষণ করবে ২০ মাস যাবৎ। কল্পনা করতে পারেন? আমি ভিডিও বড় করব না, অত্যন্ত ছোট কথা, অত্যন্ত ছোট কথা। এই বিচার আমি মানি না, পুনর্বিচার চাই, পুনর্বিচার চাই, পুনর্বিচার চাই। ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, ধর্ষকের শাস্তি মৃত্যুদণ্ড, এর চেয়ে কম কিছু না, এর চেয়ে কম কিছু না। ওকে, জানি না কি করে এটা সম্ভব, কি করে এটা সম্ভব। আপনারা সংবাদটা দেখেন, সংবাদটা দেখেন, কি দুঃখজনক সংবাদ, কি দুঃখজনক সংবাদ। বাংলাদেশে একজন মাদ্রাসার শিক্ষক, একজন মাদ্রাসার শিক্ষক ৬টা শিশুকে ২০ মাস যাবৎ ধর্ষণ করবে, আর তাকে কিনা মৃত্যুদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে, যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। দুঃখজনক, দুঃখজনক, ন্যাক্কারজনক, ন্যাক্কারজনক। প্রিয় দেশবাসী, আমাদের সোচ্চার হতে হবে, জনতাকে সোচ্চার হতে হবে, জনতাকে এই সব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। আমরা এসব সহ্য করব না। এইরকম অন্যায় অত্যাচার করার জন্যই আমরা দেশকে স্বাধীন করে নাই, ছাত্র শ্রমিক জনতা দেশকে পুনরুদ্ধার করে নাই। আমরা পুনর্বিচার চাই। জনাব ইউনূস সাহেবের সরকারের কাছে আমরা পুনর্বিচার চাই, আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই এবং অনতিবিলম্বে তার ফাঁসি জনসমক্ষে প্রকাশ্যে তার ফাঁসি কার্যকর করা হোক, প্রকাশ্যে ফাঁসি কার্যকর করা হোক। আমি ইতিপূর্বে বেশ কয়েকটা ভিডিওতে বলেছি, বাংলাদেশের ধর্ষণ তো বন্ধ হবে না। যদি ৬টা শিশুকে ২০ মাস ধর্ষণ করার পরে তার যদি মৃত্যুদণ্ড না হয়, তাহলে সেই দেশে ধর্ষণ কিভাবে বন্ধ হবে? কিভাবে বন্ধ হবে? বন্ধ হবে? অবশ্যই হবে না। আমি বলেছি, ধর্ষকদের যদি ন্যায় বিচার না হয় তাহলে ধর্ষকের নুনুটা কেটে দেন, নুনুটা কেটে কুত্তাকে দিয়ে খাওয়ান, ধর্ষকের নুনুটা কেটে দিয়ে কুত্তা দিয়ে খাওয়ান, দেখবেন ধর্ষণ বন্ধ হয়ে গেছে, দেখবেন ধর্ষণ বন্ধ হয়ে গেছে। ওকে ভাইয়েরা আমার, বোনেরা আমার, আসুন আমরা প্রতিবাদ গড়ে তুলি, আসুন আমরা সোচ্চার হই, আসুন আমরা সোচ্চার হই। এইভাবে দেশ চলতে পারে না, এইভাবে দেশ চলতে পারে না, এইভাবে দেশ চলতে পারে না। আসুন আমরা সোচ্চার হই। দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার অনুরোধ। আপনাদেরকে অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। যদিও খুব সুন্দর ভিডিও না, দুঃখজনক ভিডিও, তবে আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি আপনাদের পান্না ভাই, আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা Professor Dr. Emarat Hossain Pannah. আমি এখানেই শেষ করব, এর চেয়ে বেশি কথা বলার মতো আগ্রহ নাই, সত্যিকার অর্থেই নাই। কি দেশে বাস করি, মাদ্রাসার শিক্ষক 6টা শিশুকে 20 মাস যাবৎ বারে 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 ধর্ষণ করেছে। আহারে, শিশুগুলোর কি অবস্থা, ওই শিশুর বাবা মায়েরই বা কি অবস্থা। এটাই কি আপনারা চলতে দেবেন বাংলাদেশের জনতা? এটা কি আপনারা চলতে দেবেন? আমাদের তো উচিত না এটা চলতে দেওয়া। যাই হোক, আল্লাহ আমাদের সহায় থাকে, আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ ছাড়া আমাদের গতি নাই। এইসব মাদ্রাসা শিক্ষক দিয়ে আমরা কি করব? মাঝে মধ্যেই তো এরকম খবর পাওয়া যায় যে মাদ্রাসা শিক্ষকরা ধর্ষণ করে। এইসব মাদ্রাসা শিক্ষক দিয়ে আমরা কি করব? যাই হোক, আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।